Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকে মার্কেট কেন এতটা পড়লো এবং আগের দিনেই মোটামুটি অল টাইম হাই ছিল, সেখান থেকে মোটামুটি একটা গ্যাপ ডাউন দিয়ে টোটাল যদি আমি মুভমেন্ট ক্যালকুলেট করি তাহলে নিফটি মোটামুটি তিনশো পয়েন্টের কাছাকাছি ফল এবং তার সাথে সেন্সেক্সের কথা যদি আমরা বলি তাহলে আটশো পয়েন্টের উপরে একটা ফল আমরা একদিনের মধ্যে দেখতে পেলাম। বাট অনেকেই এটা জানতে চান যে এটা কেন হলো বা কি কারণে হলো, রাইট? তো সে কি কারণে সেই বিষয়টা আমি একটু অ্যানালিসিস করছি। গতকাল আমেরিকাতে একটা ডেটা এসেছিল যেটাকে বলা হয় ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা। তো আমরা যারা ডেটা নিয়ে, ইকোনমিক ডেটা নিয়ে পড়াশোনা করি তারা প্রত্যেকেই জানি যে এই ডেটাগুলোর উপরে মার্কেট অ্যাকচুয়ালি রিয়্যাক্ট করে। তো এখন ম্যানুফ্যাকচারিং পিএমআই যে ডেটাটা, সেই ডেটাটা বাজার যেটা এক্সপেক্ট করছিল সেই এক্সপেকটেশনের থেকে অনেক বেশি কম এসছে। এখন ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা কম হওয়া মানে এটা অনেক বড় একটা কমপ্লিকেশনস তৈরি করতে চলেছে বলেই মার্কেট অ্যাকচুয়ালি অনুমান করছে। কমপ্লিকেশনসটা কি না, কমপ্লিকেশনসটা হচ্ছে আগের দু বছর ধরে কন্টিনিউয়াসলি যে কথাটা ইউএসের ফেড বলে আসছিল সেটা হচ্ছে যে মার্কেট এরপরে ধীরে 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 তারা রেট কাট এবং ইনফ্লেশনটাকে এমনভাবে অ্যাডজাস্টেড অ্যাডজাস্ট করবে যাতে করে পুরো একটা সফট ল্যান্ডিং হয় ইকোনমির মধ্যে এবং সেই সফট ল্যান্ডিংয়ের ক্ষেত্রে আমরা কোনো বড় রকমের কারেকশন দেখতে পাবো না এবং তার সাথে রিসেশন বা এই টাইপের স্লো ডাউন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত টার্মিনোলজিগুলো উঠে আসে ইকোনমিক্সদের ইকোনমিক্সদের মধ্যে বা ট্রেডারদের মধ্যে, সেই জিনিসটাকে আমরা সম্পূর্ণভাবে ধীরে ধীরে সরাতে সক্ষম হব। বাট এত দীর্ঘদিন ধরে একটা হাইয়ার ইন্টারেস্ট রেট মেনটেন করার পরেও ইউএসএতে ইনফ্লেশন কিন্তু সেই অর্থে কমছে না এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পিএমআই ডেটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। এবং আমরা যদি জিডিপির ক্যালকুলেশনস দেখি, জিডিপির ক্যালকুলেশনসেও আমরা ইউএসএর যে জিডিপি সেটা মোটামুটি দু পার্সেন্টের কাছাকাছি জিডিপি গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, রাইট? হোয়ারঅ্যাজ এই যে আর্নিং সিজনটা চলছে, এই আর্নিং সিজনে ইন্ডিয়াতেও সেম জিনিসপত্র আমরা লক্ষ্য করছি যে যে সমস্ত ভালো কোম্পানিগুলো আছে সেই প্রত্যেকটা কোম্পানিতেই প্রত্যেকে investment করতে চায়। তো আমাদের এখানে নাম্বার অফ কোম্পানি অনেক কম এবং মার্কেটের মধ্যে যে লিকুইডিটিটা রয়েছে সেই লিকুইডিটিটা যেহেতু প্রচুর পরিমাণে টাকা রয়েছে, প্রচুর পরিমাণে ব্যক্তিত্ব এসে শেয়ার বাজারে investment করতে চাইছেন, তাই যে জিনিসটা ঘটছে যেহেতু নাম্বার অফ কোম্পানি অনেক কম, মাত্র পাঁচশোটা খুব বেশি হলে ভালো কোম্পানি আছে, তো সেই পাঁচশোটা কোম্পানির মধ্যেই সেটা মিউচুয়াল ফান্ড হোক, এফআইআই হোক, রিটেলার হোক, সবাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গাটাতেই investment করছে এবং যে কারণে ভ্যালুয়েশন পার্সপেক্টিভ থেকে যদি আমরা দেখি তাহলে মার্কেট কিন্তু একটা ওভারভ্যালুড পজিশনে রয়েছে।
এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যেটা হচ্ছে যে এই এতটা ওভারভ্যালুড পজিশনে থাকার পরেও মার্কেটের মধ্যে, ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে জিনিসটা দেখাচ্ছে যে যে ভ্যালুয়েশনে কোনো একটা শেয়ার ট্রেড হচ্ছে সেই ভ্যালুয়েশনের রেসপেক্টে তার যে কোয়ার্টারলি রেজাল্ট দেওয়ার কথা সেই জিনিসটা কিন্তু সে মিট করতে পারছে না। তো এটা যদি সিচুয়েশনস হয়, মানে এরকম কেস স্টাডি যদি আপনি স্টাডি করেন, তাহলে যে জিনিসটা হবে, মার্কেট এখানে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে দাঁড়িয়ে যাবে এবং টাইম আস্তে আস্তে ধীরে ধীরে সেই জিনিসটাকে কোপ আপ করবে যদি রেট কাট বা এই সমস্ত জিনিসপত্র না হয়। বাট এখন যে সিচুয়েশনসটার দিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি, এতে ইউএসের যে ফেড আছে তারা রেট কাট করতে কিন্তু এক প্রকার বাধ্য হবে এবং তারা যখন হঠাৎ করে একটা রেট কাট করবে, মার্কেট একটা শর্ট টাইমে কিন্তু বেশ ভালো রকম চাঙ্গা হয়ে যাবে এবং আবার আপ ট্রেন্ডটাকে রিজিউম করবে। বাট এই রেট কাটটা লং টার্মের জন্য অনেকটা মানে খারাপ সিচুয়েশনের দিকে যাবে। তার কারণ হচ্ছে যখন এই রেট কাটটা হবে তখন অ্যাকচুয়ালি কোনো না কোনো একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট হতে পারে, কিছু কোম্পানিজ হতে পারে যাদের গ্রোথ স্টোরি নেই, ভ্যালুয়েশন প্রচুর উপরে চলে গিয়েছে, সেইগুলোতে সেগুলো কোল্যাপস করার চান্সেস অনেক বেড়ে যায়। বাট ইউএসএ এইগুলোকে মানে বিগত আপনি যদি একশো বছরের ইউএসএর হিস্ট্রি দেখেন, তারা কিন্তু এই জিনিসগুলো কনস্ট্যান্টলি করে এসছে এবং তারা যখন রেট কাট করে ফেড, তখন কোন কোম্পানি কোন ব্যাংকের কোথায় কি হচ্ছে তারা সেটা ভাবনা চিন্তা করে কিছু করে না, কারণ ইকোনমির যেটা দরকার সেই জিনিসটা তারা অ্যাপ্লাই করে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং এই যে চিন্তা ভাবনাটা বা এই যে ভ্যালুয়েশন গেম বা যে ঘটনাটা এতক্ষণ ধরে আমি ডিসক্রাইব করলাম, এর ফলে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আবার রিসেশনের যে প্রকোপটা রয়েছে বা যে রিসেশন বা একটা ক্র্যাশ যে চান্সেসটা আছে সেটা আস্তে আস্তে বাড়ছে, যদি না ফেড মানে রেট কাটটা করে। এবং ফেড এই কারণের জন্যই রেট কাট করতে মানে হঠাৎ করে রেট কাট করতে বাধ্য হবে। আমরা যদি জাপানিজ মার্কেটের দিকে তাকাই, জাপান উল্টো দিক থেকে কি করছে, তারা রেট এখনও ইনক্রিজ করে চলেছে। বাট আবার ইউকের মতো যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তারা অলরেডি রেট কাট করা স্টার্ট করেছে। তো এই যে পুরো পৃথিবী জুড়ে ফাইন্যান্সিয়াল সিস্টেমের মধ্যে রেট কাটটাকে নিয়ে যে একটা সিচুয়েশনস তৈরি হচ্ছে, তার সাথে আমরা যে ইকোনমিক ডেটাগুলো দেখছি সেগুলো কখনোই একটা আরেকটাকে সাপোর্ট করছে না। তো সেই জিনিসটা অ্যান্টিসিপেট করে গতকাল রাত্রেই ইউএসের যে মার্কেট ছিল, ইউএসের মার্কেট মোটামুটিভাবে টু পার্সেন্টের কাছাকাছি একটা ফল আমরা দেখেছিলাম, রাইট? এবং সেইটার সাথে সামঞ্জস্য রাখার জন্য ইন্ডিয়ান স্টক মার্কেটও আজকে কিন্তু ফল করেছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে, যেটা আমি বারবার বলি যে গ্লোবাল মার্কেট থেকে শুরু করে সকলকেই একে অপরের সাথে সিঙ্ক্রোনাইজড ম্যানারে চলতে হবে।
তার কারণ হচ্ছে আপনি কিছুটা সময়ের জন্য আগে পিছু করতেই পারেন, বাট আলটিমেটলি যখন আপনি একটা ব্রডার পার্সপেক্টিভ থেকে চিন্তা ভাবনা করবেন তখন দেখবেন দুটো কোনো না কোনো জায়গায় গিয়ে সেম একটা সিচুয়েশনে এসে পৌঁছেছে। তো এখন ইউএসএতে যে সমস্যাটা চলছে সেটা হচ্ছে না আর স্লো ডাউন নয়, তারা এখন স্লো ডাউন ভাবছে না, তার কারণ পিএমআই ডেটাটা এতটা খারাপ এসছে যে তারা এখন এটাকে রিসেশন হিসাবে ট্রিট করার কথা চিন্তা ভাবনা করছে এবং মার্কেট সেইভাবে অ্যান্টিসিপেট করছে। সেই অ্যান্টিসিপেশনের জন্যই মার্কেট বেসিক্যালি গ্লোবালি যদি আমরা দেখি পুরো পৃথিবী জুড়ে সমস্ত মার্কেটই ফল করেছে এবং যেহেতু ইন্ডিয়ান স্টক মার্কেট তার ব্যতিক্রম নয়, তাই ইন্ডিয়ান স্টক মার্কেটও আজকে একটা বেশ ভালো রকম কারেকশন দেখিয়েছে, রাইট? আমরা যদি দেখি যখন এই টাইপের কারেকশন হয় মূলত মেটাল স্টক যেগুলো আছে এবং অটো সেক্টরের স্টক যারা গ্লোবালি ডিল করে এবং যাদের সমস্ত রকম পারচেস থেকে শুরু করে মানে সেলস সমস্ত কিছু অ্যাকচুয়ালি গ্লোবাল ম্যাক্রোজের ওপর ডিপেন্ড করে, সেই সমস্ত কোম্পানিগুলো ভালোভাবে মানে তার উপরে অ্যাকচুয়ালি খাড়াটা এসে সবার প্রথম পড়ে। বাট IT এর পরের দিকে আসবে পরবর্তীকালে, যদি গ্লোবাল একটা রিসেশন আছে সেক্ষেত্রে সব থেকে বড় প্রভাব পড়ে হচ্ছে ইনিশিয়ালি আইটির ওপর, কারণ ইন্ডিয়ান আইপি IT হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি, যেহেতু আমরা সেই এক্সপোর্টটা করি। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখা ভালো, যেটাকে বাফেট ইন্ডেক্স বলা হয়ে থাকে, অর্থাৎ ওয়ারেন বাফেটের একটা ইন্ডেক্স আছে মার্কেট কতটা ওভার ভ্যালুড কতটা আন্ডার ভ্যালুড সেটা বিচার করার জন্য, যেটাকে বলা হয় বাফেট ইন্ডেক্স, এটা অনেকেই জানেন। সেটা হচ্ছে market cap to G D P, right? তো মার্কেট ক্যাপের থেকে যদি জিডিপি অনেক কম হয় তাহলে সেক্ষেত্রে এই রেশিওটার পরিমাণ অনেকটা বেড়ে গিয়ে থাকে। ওয়ারেন বাফেট যেটা বলেন একের নিচে যদি থাকে তাহলে জানবেন মার্কেট মোটামুটিভাবে একটা আন্ডার ভ্যালুড সিচুয়েশনে রয়েছে। যদি একের থেকে স্লাইডলি উপরে থাকে বা একের কাছাকাছি থাকে তার মানে মার্কেট নিউট্রাল আছে। আর যদি ওয়ান পয়েন্ট ওয়ানের উপর ক্রস করে যায় মার্কেট ক্যাপ টু জিডিপি, অর্থাৎ একশো দশ পার্সেন্টের উপর যদি বেড়ে যায় তার মানে জানবে মার্কেট একটু ওভার ভ্যালুড কন্ডিশনে গিয়েছে। তো আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে যেটা দেখছি মার্কেট ক্যাপ টু জিডিপি এই মুহূর্তে রয়েছে হান্ড্রেড থার্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এই রেশিওটা। সুতরাং ডেফিনেটলি মার্কেট একটা ওভার ভ্যালুড পজিশনে আছে, এটা বলার কোনো মানে মানে কি বলবো এটাকে ব্যক্ত করার মতো কোনো ভাষা নেই, সেটা সবাই ফিল করছেন। বাট এরপরে রিয়াকশন কি হবে, এখানে কি টাইম ধরে অনেকক্ষণ ধরে টাইম ক্যাচ আপ করবে প্রাইসকে, নাকি প্রাইস নিচে এসে খুব শর্টার টাইমে প্রাইস নিচে এসে টাইমকে ক্যাচ আপ করবে, এই পুরো দুটো জিনিসের মধ্যে পুরো গেমটা অ্যাকচুয়ালি চলে। অর্থাৎ মার্কেট একটা জায়গায় দীর্ঘদিন কনসলিডেট করে সেই বিষয়টাকে হজম করতে পারে, প্রাইসের যে অ্যাপ্রিসিয়েশনটা সেটা, অর্থাৎ জিডিপি আস্তে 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 বাড়ছে, যতদিন না বাড়ছে মার্কেট ক্যাপ বাড়বে না, তো সেটা একটা ওয়ে হতে পারে। আর সেকেন্ড যে ওয়েটা সেটা হচ্ছে মার্কেট ক্র্যাশ করলো, জিডিপিকে টাচ করলো এবং রেশিওটাকে একটা নির্দিষ্ট জায়গাতে রাখলো। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পারছেন। যদি বুঝতে পেরে থাকেন আপনার যেটা মতামত সেটা কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানান। আজকের ভিডিওটাকে বেশি আমি দীর্ঘায়িত করছি না। আশা করি কোন কনটেক্সটে কি বিষয়টা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে ইকোনমিক ডেটার সাথে মার্কেটের যে ফল তার যে কোরিলেশনটা এটা বোঝানোর চেষ্টা করলাম। এটা আজকের ডেটে এরকমভাবে হয়েছে, আজ থেকে পাঁচ বছর পর গিয়ে যদি আবার হয় বা দু বছর পর গিয়ে হয় বা দুটো কোয়ার্টার পর গিয়ে হয়, আপনি যেন এই জিনিসগুলোকে আপনার ট্রেডিং সিস্টেমে বা আপনার এই স্টক মার্কেটের জার্নিতে ধীরে ধীরে বুঝতে পারেন, তার জন্য এই কথাগুলো বলা। ওকে, আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.